Rikta Akter Banu.
Teacher বলতে আমার নিজস্বর মধ্যেই আমার যা, আমার দেবর, আমার ভাগ্না, এদের দিয়ে আমি শুরু করি। অন্যদের আমি ডাকছিলাম, অন্যরা আসে না।
পেরিয়ে এসেছি 2009 সাল থেকে আজকে 24 সাল। সমাজ কল্যাণ মন্ত্রণালয় 15 জন শিক্ষক, 5 জন কর্মচারীকে বেতনভুক্তের আওতায় এনেছে।
যেমন এ এরকম করে বি, তারপর সি, এই যে ডি, এইভাবে আর কি বাক যাদের। আর যারা শ্রবণ তাদেরও এইটা, আর যারা ওই যে বুদ্ধি প্রতিবন্ধী তাদের তো মুখ দিয়ে বললেই তারা মুখের ভাষাটা বুঝতো। প্রথম আমি একটা হাতির ছবি আঁকি, তারপর একটা টিয়া পাখি আঁকি এবং কাগজের টিয়া পাখি বানাই। মানে আমি যখন ইয়ে করি টিয়া পাখি এরকম উড়ায়, আমার হাতে আছে কিন্তু উড়াইতেছে, তখন বাচ্চারা খুব খুশি। তারপর ইলিশ মাছের ছবি আঁকি, কাঁঠাল আঁকি, দোয়েল পাখি মানে কাজী নজরুল ইসলামের ছবি আঁকি, বাচ্চারা খুশি হতো। তারপর খেলাধুলা, নাচ দিয়ে, এগুলো দিয়ে প্রথম শুরু করি। খাবারটাও একটু বাচ্চাদের কিন্তু আনন্দ ছিল। তারপর আমি গাছ লাগাইতাম, গাছে পানি দিতাম, বাচ্চারাও এটা শিখতো। প্রথমে আসার সাথে বাচ্চারা আগে হাত মুখ ধোবে, হাত মুখ ধোয়ার পরে মাথা আঁচড়া, তারপর ওদের কাকে কত সুন্দর দেখা যাচ্ছে ড্রেসিং টেবিলে দেখা, লিপস্টিক, নেল পালিশ সব ছিল। এই স্কুল নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা, স্কুলটা আমার টিনের বাউন্ডারি, স্কুলটা ইট দিয়ে যদি বাউন্ডারি করা হয় আর চারতলা ভবন যদি হয়, আবাসিক হয়, তাহলে এখানে সকল প্রতিবন্ধী বাচ্চারা এখানে আসতে পারবে, থাকতে পারবে। যাদের বাবা মা নেই, ইতিম প্রতিবন্ধী, তারা এখানে যদি থাকে, স্কুলটা আবাসিক হবে, অনেক বড় হবে, এটাই আমার আশা।
সবিনয় অনুরোধ করব, কোনো বিত্তবান ব্যক্তিবর্গই হোক আর আমাদের এই সরকার প্রধান থেকেই হোক, আমাদের যদি আবাসনটার ব্যবস্থা করত, আমরা তাদের কাছে চিরকৃতজ্ঞ হতাম।
অনেক হিংসা করত। পরশু দিন স্কুলে যখন আমরা 1 তারিখে কম্বল দিলাম, তারপর যখন বাচ্চাদের খাওয়া শুরু করছি, তার বাচ্চা প্রতিবন্ধী দাঁড়িয়ে বলতেছে, দেখতেছে, মানে তারা আর সাহস পাচ্ছে না স্কুলে বাচ্চা দেওয়ার জন্য। আমারে যা বলছে যে ওকে নিয়ে দাঁড়িয়ে আছেন কেন, দেন স্কুলে যা কম্বল নিয়ে আসুক, ও দিবে আমাদের, ও পাঠে দেন, দিবে না মানে আমি দেবো, আসেন। তাই এখন আল্লাহ রহমত তাদের ধ্যান ধারণাটা ভেঙে গেছে। এটা অনেক সৌভাগ্যের, এটা আমার একার পাওয়া না, এটা বাংলাদেশের পাওয়া।
তরুণ তরুণীরাই পারবে প্রতিবন্ধীদের বৈষম্যতা দূর করে সাম্যতায় ফিরিয়ে আনতে। ভেঙে দাও বৈষম্যতা, গড়িয়ে তোলো সাম্যতা।